দাম ইউন গরবর।
কেউরে না আমি চাইতে দেব।
টুংলিং পং।
তো রুলটা খুবই সিম্পল। অডিয়েন্স থেকে তোমরা যে কেউ এই তিনজনের যে কোনো গান গাইতে পারো। Like this is your moment, like যে কোনো গান, এটা আসলে সুরে তালে লয় হইতে হবে না। This is your moment, seize it to appreciate this singers.
গরম লাগতেছে না?
তোমার ফেভারিট গানটা গাইতে পারো। এবার এরপরে এই তিনজন আসলে জাজের মতো করে বলবে যে তোমার গানটা ওনাদের কেমন লাগছে, কিন্তু ওনারা আসলে মন থেকে বলতে পারবে না। আমরা ওনাদেরকে কিছু ফিক্স ডায়লগ দিয়ে দিব, যে ডায়লগগুলো এখন একটু অন স্টেজ চলে আসবে। তো আমরা একটু ডায়লগগুলো নিয়ে আসি। এই ডায়লগগুলো আমরা কালেক্ট করছি বাংলাদেশের বিভিন্ন মিউজিক রিয়ালিটি শো এর জাজদের ফেমাস ফ্রেজেস থেকে, যেই ফ্রেজগুলো আমরা অনেক শুনি।
Be interesting.
তো সেই ডায়লগগুলাই আজকে জাজমেন্টে আমরা শুনতে পাবো। কে গান গাইতেছো হাত তুলো। ফার্স্ট, এই অনেক মানুষ।
আপনি ওইটা বলেন।
ওকে ওকে ওকে, ফার্স্টে আমি যাবো ভাই কাছে। ভাইয়া তুমি দাঁড়া যাও। এটার মধ্যে একটা করে জাজের ফ্রেজ দেওয়া আছে, তো একজন করে গান গাওয়ার পর আপনারা তিনজনই একটা করে তুলবেন এবং তুলে আপনার জাজমেন্টটা পড়ে শোনাবেন। রেডি? তুমি কার গান গাওয়া?
রাফা ভাইয়ের।
রাফা ভাইয়ের। লেডিস এন্ড জেন্টলম্যান, শুরু হচ্ছে গান গেয়ে পরিচয়।
কুল।
Welcome to our reality show গান গেয়ে পরিচয়, যেখানে আমাদের এক একজন মিউজিক্যাল ট্যালেন্ট গান শোনাবেন এবং বিচারক হিসেবে উপস্থিত আছেন Rafa, kona এবং ফুয়াদ। শুরু হচ্ছে গান গেয়ে পরিচয়। প্রথম প্রতিযোগী শুরু করো।
আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, যেখানে গাইবে তুমি আনমনে। আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, খোলা মাঠে গাইবে তুমি আনমনে।
জোস, ব্রিলিয়ান্ট, শাবাশ। এবার Rafa ভাই লাস্টে, এবার ফার্স্টে kona আপু, আপনার জাজমেন্ট একটা তুলেন এবং বলেন।
ভালোই গেয়েছো, বাট এই গানটায় তোমার দেহ ছিল কিন্তু মনটা ছিল না।
ওকে Fuad ভাই।
দাম ইউন গোর?
<laughs> দামিয়ন গুর।
কি? এটা কি? আমি বুমার দিকে বুঝতেছি না।
না না সমস্যা নেই ভাই, যেটা পড়ছেন ওটা আরেকবার পড়েন জোরে করে একটু।
এটা কি ইংলিশের কিছু বাংলায় লেখা?
আরে হ্যাঁ
মানে এটা
দাম ইউন
হ্যাঁ হ্যাঁ, দামিয়ন গুর।
কি এটা?
ওই যে একটা টিকটকের একটা
জাস্ট পড়েন ভাই, যাই লেখা।
দাম ইউন গরবর।
ওকে ওকে ভাই, ডান ডান। এবার Rafa ভাই, ফাইনাল জাজমেন্ট।
তাল মিললে মিলবো, না মিললেও চলবো।
সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের প্রথম প্রতিযোগীর বিচারকদের কাছ থেকে আমরা কমেন্ট শুনে ফেললাম। তাল মিললে মিলবো, না মিললেও চলবো। একজন বলে দিছে মন ছিল না, দেহটা ছিল খালি, এবং দামিউন গার। সবগুলো আমরা মানে এটা ভাই না ভাই, না না না, এটাই this is why
Fuad ভাই এটার সাথে পরিচিত
I'll explain it to you later.
it's more funny ভাই। It's okay, দরকার নাই ভাই এক্সপ্লেইন করার।
Yeah.
Oh, dame un grr. Of course. I know what that means. Dame un means give me a grr.
হ্যাঁ, এই দ্বিতীয় প্রতিযোগী হাত তুলো। ওকে, মাঝখানের জ্যাকেট পরা ভাইয়া অনেক লম্বা করে হাত তুলছে। ভাইয়া দাঁড়া যাও, কার গান গাবা?
Konapur.
হ্যাঁ?
Whoa, that voice.
O wow!
ওর গলা তো।
আসলে
Okay, 3, 2, 1, go.
হ্যাঁ। শুভ্র তুষার হয়ে ঝরেছে ধরা, কিছু সুখ কি দিল আমার আঙিনায়। এরপর লিরিক্স পারি না, but this is one of my favorite
আরে
Thank you.
songs.
Brilliant, brilliant, brilliant. এবার ফার্স্টে Rafa ভাই যাবে, জাজের বিজ্ঞ বিচারক মণ্ডলীর মন্তব্য।
Chungling Pong. Yes! Yes! I got it! Yes!
Fuad ভাই।
Good job, Konika.
Nice nice. আমার কাছে মনে হচ্ছে এটা একজন বিচারক খুব পছন্দ করছে কমেন্টটা। এবং শেষমেশ কণাপুর কমেন্ট।
এখানে লেখা হচ্ছে, দাঁড়াও আমি একটু গেয়ে শোনাচ্ছি, ধিমতানা গানটি শুনবেন। ধিমতানা তো গায় নাই।
এইটাই তো মানে জাজমেন্টটা, যে যেই গানই গাক না কেন।
আচ্ছা দাঁড়াও আমি একটু গেয়ে শোনাচ্ছি তোমাকে, তোমারটা হয় নাই। যাও বলো তারে মেঘের পারে, বৃষ্টি বন্দনা জোরে ধরণী তল, মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টিকে শোনে না, ময়ূর পেখম তলে ধিমতানা দেরে না, ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা দেরে না।
Thank you. ওকে, আমাদের তৃতীয় প্রতিযোগী কে হতে যাচ্ছে? আমরা কোনো এখনো ফিমেল প্রতিযোগী, ওই যে কোনা, হ্যাঁ আপুর কাছে মাইকটা পাঠাই দিই।
একটা মেয়ে আছে ওই কর্নারে।
মাইকটা আপুর কাছে পাঠাই। হ্যাঁ আপু, কার গান গাবেন?
কণাপুর। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব,
অন্য কেউ রে না আমি চাইতে দেব, বাগিচার ফুল তুমি
তুলিয়াই নাচি
আমি মালা গেথে গলায় পরিব, কেউ রে না আমি চাইতে দেব।
অন্য
Round of applause! Okay, Rafa ভাই,
গানটা কি পাস করা যায়?
Why am I getting all the sass comments?
আচ্ছা, Fuad ভাই।
সবকিছুই ঠিক ছিল, কিন্তু কি যেন একটা মিসিং।
Kona আপু।
I wish একটা ভালো কিছু আসুক। তোমার গান শুনে আমার ঘুম এসে পড়ছে।
Hey, but round of applause for her. I mean, brilliant.
এটা ভালো।
Okay. আমাদের চতুর্থ প্রতিযোগী কে হতে যাচ্ছে? ওকে, হাত তোলো। ও, একটা ভাই দুই হাত তুলছে ভাই, ঠিক আছে। ভাই কার গান গাবেন?
Fuad ভাই।
Fuad ভাই।
Yes!
এই! ওকে, 3 2 1।
মন ভাবে তারে এই মেঘেলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে তার ঝুন্নুপুরের সাজে বাতাসে যেন মৃদু সুবাসে নিটল পায়ের রিনিক ঝিনিক পায়েল খানি বাজে মাদল বাজে সেই সঙ্গেতে শ্যামা মেয়ে নাচে।
তারে এই মেঘলা দিনে শীতল তার স্পর্শে ঝুন্নুপুরের সাজে বাজে সেই সঙ্গেতে নাচে।
Round of applause! Okay, we'll start with Kona আপু, আমাদের শেষ প্রতিযোগীর গান শুনে।
Just বাই the way অনেক ভালো গাইস,
হ্যাঁ।
Thank you, thank you.
আরে কমেন্ট তো,
হ্যাঁ, অলরেডি কমেন্ট দিয়ে দিলে কেন?
কারণ পই পই করে তোমাকে নাম্বার দিচ্ছি।
ওকে Rafa ভাই,
তোমার মধ্যে অরাটা নাই।
Fuad ভাই, ফাইনাল রিমার্কস বলেন।
সোনা বন্ধু, তুই আমারে ভোতা দাও দিয়া কাইট্টালা।
Yes! Yes!
And ladies and gentlemen, that is the end of Gaan Geye Porichoy. Round of applause for our judges.